উফ।
কি রে বাবু, এত দেরি হলো তোর?
উফ মা, আজকে দু ঘন্টা আমার এক্সট্রা ক্লাস ছিল, আমার আর ভালো লাগে না, আর তুমি এখানে বকর বকর করে যাচ্ছ।
খুব প্রেশার বেড়েছে পড়াশোনার।
উফ উফ, পড়াশোনার যা চাপ বেড়েছে, দু তিন ঘন্টা ধরে এক্সট্রা ক্লাস করতে হচ্ছে। উফ। হ্যাঁ, বাবা কার সাথে কথা বলছে? মাকে জিজ্ঞেস করি। মা, বাবা ওই ঘরে কার সাথে কথা বলছে?
তোর কোচিংয়ের স্যার দু ঘন্টা ধরে এসে তোর বাবার সাথেই গল্প করছে।
ও মা গো, মা আমি এক্ষুনি আসছি। এ বাবা, সব সর্বনাশ হয়ে গেল।